বাজরিগার পাখি পালনের সবচেয়ে মজার একটা ব্যাপার হলো পাখির ব্রিডিং। আমাদের শখের পাখিগুলো যখন ব্রিডিং করে, ডিম পাড়ে, তার থেকে আনন্দের আর কিছুই হয় না। কিন্তু এই বিষয়টার সাথে সাথে আমাদের পাখির হেলথ কন্ডিশনের দিকে খেয়াল রাখাটাও খুবই প্রয়োজন। তাই আজকের এই ভিডিওতে আপনি জানবেন এই গরমে বাজরিগার পাখি থেকে ব্রিডিং নেওয়া উচিত কি না, পাখিকে ডিম বাচ্চা করানো যাবে কি না, আর পাখিকে আপনি বছরে সর্বোচ্চ কতবার ব্রিডিং করাতে পারবেন, এই সমস্ত কিছু জানতে পারবেন আজকে। তো আসুন শুরু করা যাক। বাজরিগার পাখি সাধারণত বছরে যে কোনো সময় ব্রিডিং করে থাকে, তবে বছরে যে কোনো সময়ের তুলনায় গরমকাল পাখির জন্য খুবই কঠিন একটা সময়। অতিরিক্ত গরমে পাখি হাঁপাতে থাকে, আবার অনেকের পাখি হিটস্ট্রোক করে মারা যায়। তাই আপনি পাখিকে যদি কোনো খাঁচায় পালন করে থাকেন তাহলে আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। এই গরমের সময়টাতে পাখি থেকে কোনোভাবেই ব্রিডিং নেওয়া যাবে না। পাখির খাঁচার মধ্যে কোনো ব্রিডিং হাঁড়ি কিংবা ব্রিডিং বক্স দেওয়া থাকলে সেটাকে সরিয়ে ফেলুন। এই অতিরিক্ত গরমে আপনি যদি পাখি থেকে ব্রিডিং নিতে চান তাহলে আপনার শখে আনা পাখিগুলো মারাও যেতে পারে। এমনিতেই বাজরিগার পাখির সাইজ খুবই ছোট, এবার এই গরমে এদেরকে অনেক স্ট্রেস সহ্য করতে হয়। আবার তার উপর আপনি যদি পাখিকে ব্রিডিং করান তাহলে পাখি আরও স্ট্রেসে চলে আসতে পারে, যার ফলস্বরূপ পাখিগুলো মারা যেতে পারে। এই এপ্রিল, মে, জুন 3 মাস পাখি থেকে ভুলেও ব্রিডিং নিতে যাবেন না। এবার অনেকেই বলবেন যে আমার পাখি ডিম পেড়ে দিয়েছে, কি করব। তো ইতিমধ্যেই আপনার পাখি যদি ডিম পেড়ে দিয়েছে তাহলে সর্বপ্রথম পাখির খাঁচাটাকে কোনো ঠান্ডা স্থানে রাখুন, যাতে মা পাখি গরম থেকে একটু হলেও বাঁচতে পারে। আর অতি অবশ্যই পাখি যে হাঁড়ির মধ্যে ডিম দিয়েছে সেই হাঁড়ির মুখটা খুলে রাখবেন। অনেকে ব্রিডিং হাঁড়ির ওপরের দিকের মুখটা ঢেকে দেন, তো সেটা খুলে দেবেন। পাখিকে যতটা সম্ভব খোলামেলা স্থানে রাখার চেষ্টা করুন, যেখানে ঠান্ডা বাতাস আসে। আর যদি দেখেন যে পাখি মেটিং করছে তাহলে ছেলে পাখিটাকে আলাদা করে দিন, তাহলে পাখি আর ডিম পাড়বে না। আপনাকে এই 3 মাস পাখিকে রেস্টে দিতে হবে। পাখিকে এখন ভালো ভালো খাবার দিতে হবে, শাকসবজি খাওয়াতে হবে এবং গ্রিন ফুড দিতে হবে। তো এবার জানবেন এই গরমে বাজরিগার পাখিকে কিভাবে সুস্থ রাখবেন। এই গরমে পাখিকে সুস্থ রাখতে চাইলে সর্বপ্রথম আপনাকে পাখির খাঁচাটাকে কোনো ঠান্ডা স্থানে রাখতে হবে, যেখানে পর্যাপ্ত আলো বাতাস আসে। দিনে অন্ততপক্ষে 2 থেকে 3 বার পাখির খাবার জল চেঞ্জ করে দিতে হবে, কারণ এই গরমে পাখির খাবার জলটাও গরম হয়ে যায় আর ওই গরম জলটা খেলে পাখির হিটস্ট্রোক করতে পারে। তাই ঠান্ডা জল দিতে হবে। তবে কোনো ফ্রিজের জল দেওয়ার প্রয়োজন নেই, নর্মাল ওয়াটার দিলেই চলবে। ফ্রিজের জল ব্যবহার করলে পাখির ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। পরবর্তীতে আপনাকে পাখির খাবারেও কিছু পরিবর্তন আনতে হবে। এই সময় খাবারে ধান এবং কাংনি দানার পরিমাণ বাড়িয়ে দেবেন। এই ধান আর কাংনি দানাটা পাখির শরীর ঠান্ডা রাখতে অনেকটাই হেল্প করবে।
তাই টোটাল খাবারে 30% ধান এবং 40% কাগনি দানা ব্যবহার করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো পাখিকে স্নান করানো। যেদিন অতিরিক্ত গরম থাকবে, অর্থাৎ 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে, সেদিন পাখিকে ভালোভাবে স্নান করিয়ে দেবেন। আর যেদিন আবহাওয়া ঠান্ডা থাকবে সেদিন স্নান করানোর কোনো প্রয়োজন নেই। গরমের দিনগুলোতে সপ্তাহে অন্ততপক্ষে 3 থেকে 4 দিন পাখিকে স্নান করাতে পারেন। তো এই ছিল কতগুলো টিপস। আশা করি বোঝাতে পেরেছি এই গরমে পাখিকে কেন ব্রিডিং করানো উচিত নয় আর পাখিকে কিভাবে সুস্থ রাখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।